আজ গিয়েছিলাম আমরা এলিফ্যান্ট ফলসে ঘুরতে, তো সেই ভিডিওটা তোমার সাথে কোনো মানে শেয়ার করা হলোই না। তো ভাবলাম না হয় আজকেই শেয়ার করে দিই। তো চলো তোমাদের সাথে কি কি করলাম আমরা, কখন গেলাম এলিফ্যান্ট ফলস আর কী কী করলাম, পুরোটা দৃশ্য যারা যারা দেখেছো তারা তো দেখেছো, যারা দেখো না তারা কিন্তু আমার ভিডিওর মাধ্যমে দেখে নিতে পারবে। তো চলো সবাইকে welcome, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। নতুন একটা দিনে নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে welcome. তো যাচ্ছিলাম হচ্ছে এখন আমরা এলিফ্যান্ট ফলসের উদ্দেশ্যে। তো যাওয়ার কোনো প্ল্যান ছিল না, ভাবলাম যে কোথা থেকে অল্প স্বল্প ঘুরে আসি গিয়ে। তো মাঝে মধ্যে এরকম অল্প স্বল্প ঘুরে আসলে কিন্তু মাইন্ডটাও ফ্রেশ হয়ে যায়, তাই না? তো ভাবলাম যে না যাই। তো সেদিন কিন্তু বেশ ওয়েদারটা বেশ খারাপ ছিল না, মানে এদিকে বৃষ্টি দিচ্ছিল অল্প হালকা হালকা, এদিকে রোদ্দুরও উঠে যাচ্ছিলো। তো যখন আমরা যাচ্ছিলাম তখন বাজে প্রায় দুটার সময় বেরোয়েছি, তখন কিন্তু সেরকমভাবে একটা মানে বৃষ্টি ছিল না, মানে আসছিল আসছিল অবস্থা আর কি, রোদ্দুর ছিল, কিন্তু আস্তে আস্তে রাস্তা আস্তে আস্তে এরকম মেঘ করে নিয়েছে। তো আমি ভয়ও পাচ্ছিলাম যে বৃষ্টি যদি হয় তাহলে তো শেষ, মানে আর ঘোরার শেষ, কারণ এলিফ্যান্ট ফলসে তো তোমরা জানোই যে চারিপাশ দিকে তো জলের ইয়ে, আর বৃষ্টি টিষ্টি হলে আরও রিস্কি, তাই না? তো ফাইনালি আমরা চলে এসেছি। তো চলে এসে দেখো চারপাশটা এটা হচ্ছে মেন রুট। এখন মেন রোড থেকে হলো ভিতরে এসেছি। আর এন্ট্রি ফিস বলো না যে বেশি বেশি এন্ট্রি ফিস পার হেড, মানে 100 রুপিস করে পার হেড এন্ট্রি ফিস। তো তারপরে আমরা টিকিট টুকিট নিয়ে ভিতরে চলে এসেছি। তো এখন যাব ভিতরে। তো আমি না প্রথমে আগেও একবার এসেছি কিন্তু আমি, হ্যাঁ, তো আমি একবার এসে বলতে বলতে একদম ছোটোবেলায় এসেছিলাম আর কি। হ্যাঁ, তো তখনও এসেছিলাম যে সবাই মিলে কারোর সাথে ঘুরতে না, তো কারণ আমরা একটা সিস্টার বিল্ডিং বলে একটা ইয়ে আছে, সেখানে আমরা বাচ্চারা বাচ্চারা সবাই চলে যেতাম সেখানে আর কি, রোববার রোববার হলে সেখানে চলে যেতাম আর কি। তো ওইখান থেকে আমাদেরকে নিয়ে এসেছিলো পিকনিকে এসে, পিকনিকের মতো আর কি, তো ঘুরতে নিয়ে এসেছিলো। তো সেই জন্য তখন এসেছিলাম আমরা। এখন আর অনেক বছর পর এসেছি। তো অনেক বছর পর আসার পরে অনেক দিন থেকে দেখার ইচ্ছে ছিল, স্পেশালি ম্যামও দেখেনি, সেই জন্য ভাবলাম যে চলে আসি ঘুরতে। তো আসতেই দেখো এটা হচ্ছে প্রথম ফলস। তো এই ফলসটা তো ইয়ে লাগছে না, এটা নাকি ফার্স্ট ওয়ান, সেকেন্ডটা নিচে আছে। তো আমার কাছে এটা এত ভালো লাগেনি, এটা ফার্স্টটা ছিল। আর এটা মেন না, মেনটা হচ্ছে নিচে আর কি। তো এটা হচ্ছিলো ফার্স্ট ফলস। তো এদিকে দেখো আমি আর ম্যাম, তো পিছন দিকে ছিল এটা জঙ্গলের পিছন দিকে দেখা যাচ্ছে না। তো এখন যাবো আমরা নিচের দিকে। তো এখানে তিনটা ফলস আছে নাকি, এটা নাকি ফার্স্ট ফল লেখা, যেটা সেকেন্ড ছিল সেটা তোমাদেরকে দেখালাম না, কিছু দেখাই যাচ্ছিলো না, এটা নিচের দিকে যাচ্ছি তোমাদেরকে দেখাবো আর কি। তো ওয়েদারটা বেশ ভালোই ছিল, না রোদ্দুর ছিল না বৃষ্টি ছিল, কিন্তু মানে কুয়াশা কুয়াশা হয়ে গেছিলো আর কি, বেলা গড়িয়ে এসছে এরকম টাইপের আর কি। কারণ তখন কিন্তু বেলা এটা তো গড়ায় নেই, কিন্তু তারপরে ওদিকেও মানে ওয়েদারটা দেখে মনে হচ্ছিলো বিকেল হয়েছে কি বিকেল হয়ে গেছে আর কি। তো এই হয়েছে সিঁড়ির দিকে নামছি আমরা, আর সিঁড়ির যে ওই যে মিডল সিঁড়িটা আছে সেখানে গিয়ে তোমাদেরকে সেকেন্ডটা দেখাচ্ছি। প্রথমটা তো দেখলে তোমরা, সেকেন্ডটা দেখাচ্ছি। মেন হচ্ছে থার্ড ফলসটা আর কি। তো এই সিঁড়িটা দেখে আমার কাছে খুবই মানে মানে কিছু মনে পড়েছে আর কি। মনে পড়েছে বলতে যেহেতু আমরা ছোটোবেলায়, তোমাদের সাথে একটা গল্প শেয়ার করি আগে আমি আমার ছোটোবেলার। তো এই হচ্ছে 2 নম্বর ফলসটা, হ্যাঁ তোমাদেরকে দেখিয়ে দিলাম মাঝখানে, তোমরা দেখে নাও। দুইটা হচ্ছে 2 নম্বর ফলসটা দেখিয়ে দিলাম।
তো ছোটোবেলায় আমার কী কী হয়েছিল, আমরা সিস্টার বিল্ডিং যেতাম, ওখানে বাচ্চাদেরকে এটা একটা মানে সংস্কারের মতো ছিল, যেরকম মাদার টেরেসারা ইয়ে করে এরকম টাইপের ছিল আর কি। আর আমি ছোটোবেলায় খুবই চঞ্চল ছিলাম আর কি। তো চঞ্চল ছিলাম তখনই মানে সব বাচ্চাদের সাথে মিলিয়ে টিলে আমরা চলে যেতাম রোববার রোববারে এরকম আর কি। আর এইখানে এসেছিলাম, আর ওইখান থেকে ড্রেস দিত পরার জন্য, হ্যাঁ। আর আমি ছোটো ছিলাম, আমাকে জামা দিয়েছিল, তো আমার ইচ্ছে ছিল যে আমি জামা পরবো না, আমি পরবো হয়েছে স্কার্ট টপ। আমি কী করেছি, জোর করে স্কার্ট টপ নিয়েছি, নিয়ে আমার জামাটাকে লুকিয়ে রেখে দিয়েছিলাম আমার জামার ভিতরে, স্কার্টের ভিতরে ঢুকিয়ে। তারপর এখানে আসতে এই যে সিঁড়িটা যে এখানে পড়ে গেছিলো, এইটা আর কি তোমার সাথে আমি শেয়ার করছি। এটা দেখে আমার অনেকটা মনে পড়ছে, ছোটোবেলায় আমি অনেকটাই মানে চঞ্চল ছিলাম আর কি, আর খুবই মানে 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 ইয়ে টাইপের আর কি, মানে দস্যু টাইপের যেটাকে বলে। তো যাই হোক, তো এখনও কম না আমি, তো যাই হোক, তো চলো এই যে চলে নেমে এসেছি, এটা আছে থার্ড ফলস। তো বেশ ওয়েদারটা কিন্তু বেশ ভালো লাগছিলো। আর এই যে পাহাড় দিকে সিঁড়ির দিকে নামছি না, উপরের দিকে পাহাড় আছে, পাহাড় থেকে টেপ টেপিয়ে কি জল পড়ছে বলো না, গায়ে কি ঠান্ডা ঠান্ডা লাগছে। সেই ঠান্ডার ওয়েদারে আসলে তো আরও ঠান্ডার, এখনের ওয়েদারে আসাটাই ভালো। এদিকে দেখতেই পাচ্ছ তোমরা বোধহয়, এদিকে দেখো পাহাড় থেকে জল পড়ছে, এই যে পাহাড়, যে পাহাড় থেকে টেপ টেপ করে জল পড়ে যাচ্ছে। আমরা যে নামছি আমাদের গায়ে কিন্তু জল পড়ছে। তো দেখো পাহাড়টা ভিজা দেখতেও পাচ্ছ। তো মেঘালয়ের তো এটাই এক সৌন্দর্য, পাহাড়, চারিপাশে পাহাড় পাহাড়, পাহাড়গুলো দেখতেও। আর সেই আলাদা আলাদা পাহাড়, মানে কত রকমের ফলস আছে মেঘালয়তে, তাই না? এটা তো আমাদের বাড়ির কাছেই বলতে গেলে, এটা তো বেশি দূরে না, বাড়ির থেকে বেশি দূরে না। তো বাড়ির কাছেই বলতে বলা কাছেই না মানে বলা যায় আর কি, কিন্তু চেরাপুঞ্জি সাইড তো আর বেশি অল্প দূরে হয়ে যায়, তো এইটার কাছেই ছিল। তো জলে নেমেছি, দেখো জলে নেমে চার মানে ফটো তুলছিলাম, ফটো তোলার জন্য জলে নেমেছিলাম। তো ওইখানে রশি দিয়ে রেখেছি, ওইখানে যাওয়াটা অ্যালাউড না, যেহেতু হ্যাঁ নর্মালি এটা তো হবেই না, এত জলের মধ্যে কীভাবে যাওয়া যায় বলো তো। তো তারপর দিকে এদিকে একটা ফলস আছে, হ্যাঁ তোমরা যারা দেখেছো দেখেছো, যারা দেখো না জানো, ওই পারে একটা কিন্তু ফলস আছে, এটা হচ্ছে মিতালাং পার্ক বলে এটাকে, ফলস বলছি আমি পার্ক, এটাকে মিতালাং পার্ক বলে। ওইখানে অলরেডি এসেছি আমি, এখানেও এসেছি, এখানে আসিনি বলে তা না, এখানেও এসেছি। কিন্তু ওইখানে কি হয়, ওই ফলসটাতে আসলে মানে ওইখানে না একটা গ্রিল আছে, ওই গ্রিলের মধ্যে দাঁড়িয়ে কি হয়, তুমি এই পারের দৃশ্যটা নেওয়া যায়, মানে ফটোটা তুললে এই পাহাড়টাও চলে আসে। কিন্তু এইখানে আসলে কি হয়, যে আমরা জলের মধ্যে বসে যে ফটোটা নিয়েছি সেরকমভাবে তোলা যায় না আর কি, মানে ওটা তো ওয়ালের পাড় থেকে সিনারিটা আসে আর কি। তার এখানে আসলে জলে নেমে টেমে মানে যে ফটোটা তোলা যায়, এই এক ব্যাপার আর কি এখানে আসলে। তো যাই হোক, তো এসছি আমি যে না এলিফ্যান্ট ফলসে যাই, ম্যামও যায় নাই কখনো, এলিফ্যান্ট ফলসটাই ঘুরে আসি না হয়। তো জলে টলে নামবে, তারপরে একবার দেখা হয়ে গেলে যে কোনো কিছু মানে আর সে তেমন একটা দেখার ইয়ে থাকে না। আর ছোটোবেলায় যেটা দেখা আর বড়ো হয়ে দেখা একটা আলাদাই থাকে না, ছোটোবেলায় কী দেখি না দেখি আমরা কিছু তো মনে থাকে না। তো যাই হোক, ম্যাম তো এখন প্রায় বড়োই হয়ে গেছে, তো এখন তার দেখলেও ওর মনে থাকবে যে কী দেখেছিলাম। পাম্মিকে বলেছি অনেকবার চল চল, ও যাবে না, ওর নাকি পেটে ব্যথা করছে, ও আসবে না, তো আসলো না পাম্মি। তো যাই হোক, তো আমরাই ঘুরতে চলে এসেছি। আর এই যে পার্কটা, সেটা তোমাদেরকে দেখাচ্ছিলাম, বললাম যে এই যে পার্কটা, এই যে পিছনে গ্রিলটা যে দেখা যাচ্ছে, সেইখানে দাঁড়ালে এদিকে মানে ফটো যদি নেওয়া হয় তাহলে এদিকে দৃশ্যটা চলে আসে পিছন দিকে। তো এটা একসঙ্গে দরকার, কিন্তু আমার মনে হয় এটা একসঙ্গেই ছিল, এটাকে মানে টিকিটের ইয়েটা মানে এত বড় পার্কটা মানে মানে এরকম হয়ে গেলো আর কি, তাদের কাছে লসের মতো হয়ে যাবে মনে হয়, এত বড় পার্কের মধ্যে ঢুকলে তোমাদের একই টিকিটে এতগুলো জায়গা করে নেবে, এরকম টাইপের মনে হয় আর কি, আমি বলছি সেটা।
তো যাই হোক, সেই জন্য দুইটা ওইদিকে ওইদিকে একটা ইয়ে মেন গেট, এটা একটা আলাদা। তো এখানে কিন্তু এন্ট্রি ফিসটা অল্প বেশি নিয়ে নেয়। তো যাই হোক, তো তারপর দিকে দেখো আমি পাহাড়ের কিছু ছবি নিলাম, পাহাড়ের মধ্যে ফুলগুলো ধরেছি, স্লিপ করে কীভাবে স্লিপারি হয়ে আছে দেখো। তো ফাইনালি আমাদের দেখা হয়ে গেছে, এখন আমরা চলে যাচ্ছি আর কি, উপরের দিকে চলে যাচ্ছি। আর দেখো কি ভিজা, দেখতে পাচ্ছ কী মানে ভিজা অবস্থা। তো মানে সাবধানে নামা ওঠা করতে হয় আর কি, যারা স্লিপারি স্যান্ডেলটা জুতো পরে আসবে তারা সাবধানে নামবে উঠবে, কারণ অনবরত ওই পাহাড় থেকে জল পড়তেই থাকে, সেই জন্য সিঁড়িগুলো স্লিপ হয়ে থাকে আর কি। তো এটা ছিল যে দ্বিতীয় ফলসটা, সেটা তোমাদেরকে দেখালাম। দ্বিতীয় ফলসটা তো দেখার মতো কিছু ছিল না, শুধু পাহাড় থেকে জলই পড়ছিল। আর এটা হয়েছে মেইন ফলসটা, এটা উপর থেকে দেখছি, দেখো নিচ থেকে গেলে কি সুন্দর লাগে না, উপর থেকে দেখো এইভাবে যাচ্ছিল। তো উঠে আসছিলাম, সেই জন্য উপর থেকে ভালো করে ভিডিওটা করে নিচ্ছি। এখন জলটা পরিষ্কার আছে, কিছু কিছু সময় কিন্তু জল অল্প নোংরা হয়ে যায় আর কি, এখন জলটা পরিষ্কার ছিল। এদিকে দেখো কাঠবিড়ালি, হ্যাঁ কাঠবিড়ালি আমি প্রথমবার দেখেছি কিন্তু। তো প্রথমবার দেখার পর আমি ভেবেছি কামড় চুমড় মারে বোধহয়, তারপরে দিকে দেখলাম যে না কামড় টামড় মারে না, এগুলো নাকি বাদাম খায়, বাদাম দিলে বাদাম খায়। তারপরে আমরা এখান থেকে 10 টাকার বাদাম কিনে নিয়ে এসেছি, শুধু বাদাম কিনে নিয়ে এসেছি, এসে কাঠবিড়ালিকে দিচ্ছিলাম আর কি। তো কাঠবিড়ালিকে দিচ্ছি, ও খাচ্ছে, কি সুন্দর নিয়ে নিয়ে খাচ্ছে। দেখে তো আমার কাছে এত কিউট লাগছিলো যে, এত কিউট লাগছিলো যে কাঠবিড়ালি মানে ইয়ে খাচ্ছে আর কি, বাদাম খাচ্ছে, দেখে আমার এত কিউট লাগছে। তা আমি ভাবলাম যে আমিও খাইয়ে দিব আর কি। তো প্রথমে দেখছি তাদেরকে কামড় দেয় কিনা, না দেখি তাদেরকে না কামড় দিচ্ছে না। তারপরে ভাবলাম যে না আমিও খাওয়াই, তো চলো আমিও খাওয়াই ওদেরকে।
কত কিউট, আমার কাছে তো ভয় লাগছে দেখে, কিন্তু হ্যাঁ ভয় লাগে। হ্যাঁ লীলা।
তারপর মনের ভিতরে একটা জোর পেলাম আর কি, যে না ওরা যখন খাওয়াতে পারছে আমি কেন পারবো না, আমি দেখে খাই কী করে দেখে। তারপরে দেখে খাচ্ছে, তারপরে আনন্দ, কি আনন্দ লাগছিল আমার বলো না। আর আমার এমনিতেও মানে পশু পাখি দেখলে আমার কাছে এত কিউট লাগে বলো না, আর দিয়ে আমার কি ভালো লাগছিলো, আমার কাছ থেকে নিয়ে নিয়ে খাচ্ছিলো। তারপরে ভালো করে বাদাম ম্যামকে দেখবি কী করে, হ্যাঁ ম্যাম খাওয়াতে লেগেছে, তো ম্যামের হাতে ঝুলে গেছে, দেখে ও ভয়ে পেয়ে চিৎকার করা শুরু করে দিয়েছে। তারপরে দেখো না কি কিউট লাগে বলো না, উফ মানে দেখলে মানে অসাধারণ, কী যে বলবো তোমাদেরকে আমি। তারপর আমার তো আনন্দ লেগে গেছে খাচ্ছিল বলে, আমি তো একটার পর একটা একটার পর একটা খুঁজে খুঁজে খাওয়াতেই আছি। আর এদিকে না দেখো আজকে একটা জিনিস বুঝলাম যে মানুষ চালাক, মানুষ বলো পশু পাখি বলো, চালাক না হলে এখনের পৃথিবীতে খাওয়াটা খুবই মুশকিল। এইটা না খুবই চালাক ছিল, নিচ্ছিল খাচ্ছিল। আর একটা আসছিল, ওটাকে ডাকি আসেই না, ভয় পায়, শুধু ভয় পায়, আর ভয় পেয়ে পেয়ে চলে যায়। আর এটা মেরে পুরো ওই যে সিঁড়িটা যে গ্রিলটা যে আছে, গ্রিল থেকে একদম নিচে ফেলে দিয়েছে। যা তো লজ্জা করে ভয় করে ভয় করে আসলো না, খেতেও পেলো না, আর ও তো একদম দিব্যি খেয়ে ফেলো। তো এই আর কি আজকের মানে আজকালের যুগটাই হয়েছে, মানে তুমি যদি লজ্জা করো, তুমি ইয়ে করো, কিচ্ছুই করতে পারবে না, ভয় করো লজ্জা করো কিছুই করতে পারবে না। সাহস দিয়ে গিয়ে নিজের মতো করে চলবে, দেখবে খাতা ইয়ে করতে পারবে না, মানে কেউ তোমাকে কিছু করতে পারবে না। তুমি লজ্জা মানুষকে ভয় করে যদি, তাহলে শেষ, এই পৃথিবীতে খাওয়াটা মুশকিল হয়ে যাবে। মানে এক একটা এক্সাম্পল লাইফের মধ্যে দেখলে সেটা তোমাদের সাথে শেয়ার করলাম আর কি। তারপর আমরা আর কি ঘুরে ঘুরে জাস্ট মানে আনন্দ করছিলাম, বললাম চল দুজনে মিলে ঘুরে এরকম।
তো ঘুরে ঘুরে ভিডিও টিডিও করছিলাম আর কি। তো অ্যাকচুয়ালি আমরা গাড়ির জন্য ওয়েট করছিলাম, আমাদের গাড়ি আসছিল না এখনও, আমাদের গাড়ি আসবে তারপরে আমরা নিয়ে যাবো আর কি, সেই জন্য ওয়েট করছিলাম। তো এই আর কি। তো আজকে ব্লগটা কেমন লাগলো অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানিও। হ্যাঁ, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে যেও, কমেন্ট করে যেও। আর হ্যাঁ, যারা আমার চ্যানেলে নতুন আছে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যেও, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো তারা কিন্তু ফেসবুক পেজটাকে ফলো করে যেও। চলো আজকের জন্য এতটুকু, দেখা হচ্ছে কালকে একটা নতুন ব্লগের সাথে। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা সবাইকে।